ভাই একটু এক্সপ্রেশন।
সুরা ছুয়া মত্তম চাঁদ জললে লাগা,
সুন্দরী মেয়ে দেখলে আর কি কি আসে?
যে এটা ইচ্ছে করে। মিরপুর থানা প্রান্ত থেকে এই মাত্র বল নিয়ে দৌড় শুরু করলেন নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তজা।
মানে আপনি আমাকে যেভাবে হ্যালো দিলেন মনে হচ্ছে আমরা পূর্ব পরিচিত, আবার শার্টও matching. Oh my god, oh my god, same to same.
Wow, same. Shahrukh খানের কাজল না তো?
একটা ডায়লগ দেন তো শাহরুখ খানের মতো,
শাহরুখ খানের ডায়লগ পাই না, বাট একটু তো গান গেয়েই শোনাতে পারি।
একটু শোনান তো, গান গায়ে শোনান তো। ভাই একটু এক্সপ্রেশন।
সুরা छुआ मत्तम चांद जलने लगा, आसमाए है क्यों बिगड़ने लगा, मैं ठहरा रहा जमे चलने लगी, धर पाए दिल सांस थमने लगी, ओ क्या ये मेरा पहला पहला प्यार है।
এরকম কাঁপতেছেন কেন?
কই কাঁপতেছি? আমি একটা সুন্দরী মেয়ে যদি সামনে থাকে তাহলে তো অবশ্যই কাঁপা কাঁপি হবে।
সুন্দর মেয়ে, কিন্তু আমি কিন্তু দেখছি আপনার সাথে আরেকজন সুন্দরী মেয়ে ছিল, সে আবার মাইন্ড করবে না আমাকে যে সুন্দরী বলতেছেন?
না না, আমি তো সিঙ্গেল।
উনি কে?
উনি উনি তো আমার ফ্রেন্ড ছিল।
এই যে ভিডিও যে দেখছেন, সাথে যে ছিলেন সে কিন্তু বলছে সে সিঙ্গেল, আবার সুন্দরী মেয়ে দেখে গান গেয়েও শোনালো।
সুন্দরী মেয়ে দেখলে তো অটোমেটিক মানে ভোকাল থেকে গান একটু আসবেই,
আচ্ছা তাহলে সুন্দরী মেয়ে দেখলে আর কি কি আসে?
গানেই আসে মাঝে মাঝে চোখ মারতে ইচ্ছে, গানে গানেই আসে, আর আর মাঝে মাঝে এটা ইচ্ছে করে
কি আসে কেমনে? ক্যামেরার সামনে মানেন তো, একটু মারেন তো ক্যামেরার সামনে। কি?
এটা।
ও আচ্ছা, ও চোখ মারতে ইচ্ছা করে।
হ্যাঁ,
ও আচ্ছা, আর কি কি পারেন আপনি?
আর কি কি পারি, মাঝে মাঝে দুই একজনের কণ্ঠ নকল করতে পারি।
করেন তো একটু, আমারটা একটু নকল করেন তো দেখি।
আপনারটা পাবো না, যদি মিশা সওদাগর শুনতে চান তাহলে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ফাইন ডান।
নাম আমার লালো, ব্র্যান্ডটা বড় চালো, বিপদে পড়লে দুলাবারে এরকম কালো, নাম আমার লালো।
আর ওয়াও জোস,
তারপর আর হয়ে তুই কৃষ্ণ হইয়া রাধারে আধা জল খাইয়া গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এবারে dhadha জল দেখাই ওই মাইয়ারে আমি তোর জীবন থেকে কারে নিমো হর নিমো।
ও জোস।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
এতটুকুই।
আর কি কি পারেন একটু দিয়ে একটু দিয়ে শোনান না।
আর নেতাদের মতো ভাষণও দিতে পারি। তারপরে আমি এখন তো মুড নাই, যদি আপনি চান তো চৌধুরী জাফরুল্লাহ শারফত স্যারের কণ্ঠে যে বাংলাদেশের ধারাভাষ্যকার ক্রিকেট ম্যাচে, এটা আমি শোনাতে পারি।
ওকে ফাইন, শোনান, আপনি মাইক্রোফোনটা হাতে নিয়ে শোনান এবার একদম পুরো ফর্মে।
মিরপুর থানা প্রান্ত থেকে এই মাত্র বল নিয়ে দৌড় শুরু করলেন নড়াইল এক্সপ্রেস মাশরাফি বিন মুর্তজা। আম্পায়ারকে অতিক্রম করলেন, মাফা লেন্থের ball, batsman number one Shakib Al Hasan বল ঘুরিয়ে মেরেছে কাউ কর্নার অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে, বল ছক্কা।
ও।
খেলার যখন এই পরিস্থিতি, রংপুর রাইডার্স বিনা উইকেটে ষাট রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা আমাদেরকে শুনছেন বাংলাদেশ বেতার অষ্টআশি দশমিক অষ্টআশিতে।
ও, আজকে আপনি উইনার, কিন্তু টাকাটা দিতে পারতেছি না।
কেন?
গেমের ফরম্যাট অনুযায়ী আপনাকে আমার এখন কোশ্চেন করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আপনি করতে পারেন, সমস্যা নেই। হুম।
বাংলাদেশের সর্বপ্রথম যে চলচ্চিত্রটি নির্মাণ হয়েছিল সেটির নাম কি?
মুখ ও মুখোশ।
কংগ্রাচুলেশনস, মানে পুরো মাল্টি ট্যালেন্টেড, পুরো মাল্টি ট্যালেন্টেড।
তারপর বলেন, করতে থাকেন কোশ্চেন শেষ।
পারবেন সব?
হ্যাঁ, আপনি করতে থাকেন।
আমি তো এখন ভয় পাচ্ছি। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে?
সূর্যোদয়ের দেশ জাপান।
ধরা খাইছি আজকে আমি। কংগ্রাচুলেশনস। আপনি কি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন
না না, আমি বিসিএস প্রিপারেশন নিই, এডমিশন টাইমে আইকিউ অনেক ভালো পাই।
এখন?
এখন রিসেন্টলি এনএসআইতে এক্সাম দিলাম, আলহামদুলিল্লাহ হয়তো রেজাল্ট আসতে পারে।
আজকে শেষ, আজকে অবস্থা শেষ। এখন আমার তো ভয় লাগতেছে।
না, ভয় কিসের? আপনি একজন সুন্দরী রমণী, তো আপনার কেন ভয় লাগবে? ভয় তো আমার লাগবে। তখন বললেন না যে ভয় আমার লাগবে।
আচ্ছা, বাংলাদেশে সর্বমোট কয়জন রাষ্ট্রপ্রধান ছিলেন,
বাংলাদেশের সর্বমোট কয়জন রাষ্ট্রপ্রধান? এটা কি মানে প্রধানমন্ত্রী ছিলেন?
প্রধানমন্ত্রী ছিলেন? আর
মানে তাহলে আমি প্রেসিডেন্ট কিন্তু ধরবো না, যদি প্রধানমন্ত্রী আমি ধরি। তাজউদ্দিন আহমেদ, বেগম খালেদা জিয়া, তারপর হচ্ছে শেখ হাসিনা, ফখরুদ্দিন আহমেদ, ডক্টর মোহাম্মদ ইউনূস, পাঁচজন,
সর্বমোট কয়জন ছিলেন? সর্বমোট
সর্বমোট পাঁচজন। আমি কিন্তু প্রেসিডেন্ট ধরি না, রাষ্ট্রপতি ধরিনি, প্রধানমন্ত্রী ধরেছি। প্রধানমন্ত্রী হিসেব করলে পাঁচজন। আপনি তো প্রধানমন্ত্রীর কথা বলছেন, প্রেসিডেন্টের তো কথা বলেন না।
সর্বমোট কয়জন ছিল, কে কে ছিল তাদের নাম না, সর্বমোট কয়জন ছিল? আমরা কাউন্ট ডাউনে যাব। Five, four, three.
বারো জন।
কংগ্রাচুলেশনস, আপনি তো দারুণ ট্যালেন্টেড। শ্যামদেশ বর্তমানে কি নামে পরিচিত?
শামদেশ বর্তমানে কি নামে পরিচিত? সিরিয়া।
ফাইভ, ফোর,
শ্যামনগরী, ও ফিলিস্তিন।
থ্রি, টু, one and zero.
সিরিয়াও হয় নাই, ফিলিস্তিন হয় নাই, Iran.
Zero. জিরোতেও নিতাম, but Iran it's not right answer.
শাম,
এখন ডায়লগ দিয়ে তাড়াতাড়ি শেষ করে দিয়ে টাকাটা দেন,
তাকে কি আরো দিবেন?
টাকা দেন।
রিটার্ন দিতে হবে কেন?
হ্যাঁ, আপনি তো দশটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে।
তাহলে কি আমি যেগুলো পাইছি সেগুলো রিটার্ন দিতে হবে?
হ্যাঁ,
এটা তো একটু ছেঁকে গেলাম না।
আরে এই যে মেয়েরা দেখতেছে, কমেন্ট করে ভাষাই দিবে, টাকা রিটার্ন দেন, একটু পরে ভাইরাল হয়ে যাবেন।
দেখছেন Deepto TV কিন্তু আমার কাছে টাকা ফেরাই নিতেছে, এটা কিন্তু উঠবে।
আপনি তো সঠিক উত্তর দিতে পারেননি।
সঠিক উত্তর আমি তো ভাবছিলাম যে হুম
আমরা সবই উঠাবো। আপনি আপনি যা যা বলতে চান, আপনি একটা ডায়লগ দিয়ে ফিনিশ করে দেন তাড়াতাড়ি। এদিকে ডিপজলের।
কি ডায়লগ দিতে হবে? টাকা ফেরাই নিলে ডায়লগ কি আর মুখে আসে বলেন?
হ্যাঁ, ভালো ছিল। Thank you so much ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ওকে, ঠিক আছে।
Thank you.